শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। ঈশ্বরের কৃপায় আমরাও সবাই খুব ভালো আছি। সকালবেলায় দেখো ছেলে চলে এসেছে, যেরকম ছাদে সেরকম আছে, এক্সারসাইজ করছে। আজকে সকালবেলায় আমি উঠে একদম প্রথমে স্নান করে নিয়েছি, দেখো স্নান করে নিয়েছি, চাও খেয়ে নিলাম, চাটা বর বানিয়েছে, তো চা আসতে পড়ে গেছে।
পরে পড়িনি আমি, থেকে পাতা এই করে উঠছিলাম, পা পুরো টাইট,
তাহলে আচ্ছা আস্তে আস্তে সে করো, করতে করতে প্র্যাকটিস হবে বাবা, একবারে প্র্যাকটিস হয় না।
আর প্যান্টটা পুরো টাইট আছে, বুঝতে পারছি না।
আচ্ছা ঠিক আছে করো। তো চলো সকালবেলা চলে এসেছি ছাদে, চাটা খেয়ে স্নান করে চা খেয়েছি, খেয়ে এটা বললাম যাই একটুখানি গা গরম করে আসি, এসে তারপর রান্না বান্না বসাবো। তো চলো আজকে শনিবার, শনিবারে আজকে ব্লগটা শুরু করলাম এখান থেকে। আর কটা বাজে এখন? পৌনে দশটার মতন হতে বাজে। আজকে দেখো রোদটা খুব কম আছে, পৌনে দশটার মতন বাজে। আজকে ব্লগটা এখান থেকেই তোমাদের সাথে নিয়ে শুরু করলাম। আর তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। যারা আমার ব্লগ দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ। আমার ব্লগগুলো তোমরা দেখতে থাকো আর ভালো ভালো কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো। তো চলো আজ চলে এসেছে আমার বড় জামা কাপড় কেচে। আমাকে জামা কাপড়গুলো কাচতে দেয় না, আমি নিয়ে ঢুকবো তো বুকে বুকে বার করে দেয়। জল খাটা বানানো যেহেতু কিন্তু কাচতে দেয় না, আমি কেচে দিচ্ছি, নিজে কাচতে কেচে দেখো মেলতেও চলে এসেছে। তো চলো এটা রোদ টোদ পোয়াই, তারপর নিচে যাবো, নিজেকে রান্না বান্না করবো। আজকে আবার শনিবার, নিরামিষ রান্না। চলো আজকে রোদ পুহিনি আগে একটু। তো এখন বাজে সাড়ে দশটা, আর আমি দেখো এখানে রান্নার জন্য রেডি হয়ে গিয়েছি। চলো রান্না বসিয়ে দিই, অনেকটা বেলা হয়ে গেছে। আজকে যদি শনিবার, একটা ওখানে রান্না তো দেরি হয়ে যায়। তো চলো তোমাদের দেখিয়ে দিই রান্নার কি তোড়জোড় করেছি, কী কী রান্না করবো আজকে। একটু স্পেশাল, মানে স্পেশাল না, মানে নিরামিষ রান্না যেহেতু একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্না করলে খেতে ভালো লাগে আর কি, একই সবজি দিয়ে। তো আজকে ভেবেছি একটু কোফতা বানাবো। তো কিসের কোফতা চলো তোমাদের দেখাচ্ছি। তো আমি সমস্ত কিছু কিন্তু গুছিয়ে রেখেছি, কিছুটা রাতে আমি গুছিয়ে রেখেছি, সকালে তাও দেরি হয়ে যায় বলে। তো চলো দেখাই তোমাকে তোমাদের কী কী রান্না করছি। তো কী কী রান্না করবো তো দেখিয়ে দিই। এটা হচ্ছে ফুলকপি কেটে রেখেছি কালকে ছোটো ছোটো করে, এটা হচ্ছে ফুলকপি ভাজবো। আলু আর কলা সিদ্ধ করে রেখেছি, এটা আলু আর কাঁচকলা, এটা একটা কোফতা বানাবো ভাবলাম। কাঁচকলা তরকারি তো এমনি করেই খাই সবসময়, একটা কাঁচ আজকে ভেবেছি কাঁচকলার কোফতা বানাবো। আর এটা হচ্ছে মূলো, মূলোটাকে হালকা করে একটু ভাপিয়ে রেখেছিলাম আমি, মূলোর ঘন্ট বানাবো বড়ি দিয়ে। তো চলো প্রথমে আগে ফুলকপিটা ভেজে নিই, ফুলকপিটা ভেজে নিই, তারপরে তরকারিটা যখন মূলোর ঘন্টটা হবে সেই সময় কোফতাটা তৈরি করে ফেলবো আর কি। কোফতাটা বানাবার জন্য মশলা টশলা মেখে ভালো করে তৈরি করবো, তাহলে কি সময়টা বাঁচবে। একটা জিনিস হতে হতে কোফতাটা এখন বানিয়ে ফেলবো, তারপর ওটাকে ভেজে তরকারি করব। আর ভাবছি রাত্রিবেলা আর বরকে টিফিন দেবো, রুটি তরকারি দিয়ে দেবো, তার তরকারি করব। ভাবছি আলু ফুলকপি তরকারি করব আর রুটি করে দিয়ে দেবো। তো তাড়াতাড়ি করে করতে হবে, আবার আমাকে ভাতও বসাতে হবে।
তাহলে অত রাতে এসে রুটি খায় তো আমিও জেগে থাকি, আজকে রুটিটা করে একেবারে দিয়ে দেবো, আমাদেরও করা থাকবে রাত্রিবেলায়, ওইটাই খেয়ে নেবো। আমার ঠান্ডা রুটি খাবো, কোনো প্রবলেম নেই, তো ঠান্ডা রুটিটাই খাবো, অসুবিধা নেই। আমি আর ছেলে খেয়ে নেবো, বরকে দিয়ে দেবো, আমরা সকাল সকাল খেয়ে নেবো। তো চলো এখন কপিটা ভাজ, ফুলকপি ভাজা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তোমাদের কাদের কাদের ফুলকপি ভাজা খেতে ভালো লাগে জানিও তো আমাকে। ফুলকপির আর কোন রেসিপি তোমাদের ভালো লাগে? আর শীতকালে ফুলকপি কারা খুব খাও? অনেকে দেখেছি ফুলকপি খুব একটা খায় না, পছন্দ করে না, অনেকে নাকি গ্যাসের প্রবলেম হয়, বাট আমার কি আমাদের বাড়িতে কারোরই কিন্তু ফুলকপি খেতে কোনো সমস্যা নেই। আর ফুলকপিটা আমার খুব ভালোই লাগে, ফুলকপি ভাজাটা বিশেষ করে ভালো লাগে, ফুলকপি ভাজা বেশি ভালো লাগে। আর একটা যেটা ভালো লাগে বেশি হচ্ছে, আমিও বানাই, বাট আমার মায়ের হাতেরটা বেশি ভালো লাগতো আমার। মানে আলু আর ফুলকপি বেশি, ফুলকপিগুলো একটু বড় বড় দিয়ে একটু লম্বা লম্বা করে আলু একটু লম্বা লম্বা করে মোটা মোটা করে কেটে কেটে যেরকম ঝোলে লম্বা করে আলু দেওয়া ওরকম দিয়ে সর্ষে দিয়ে একটা করতে, মায়ের হাতেরটা মতন আমারটা হয় না, ওটা আমার একটু বেশ ভালো লাগে আর কি। আর ফুলকপির তরকারি তো ভালো লাগেই, মাখা মাখা তরকারি যেটা গা মাখা মাখা হয় কিন্তু ঝোলটা না, হ্যাঁ ওটা বেশ ভালো লাগে। তো চলো আমি ফুলকপিগুলো ভেজে নিই। আজকে ফুল আমি বলেছি আজকে আমি ফুলকপি খাওয়া বারণ, কিন্তু আজকে বলেছি আমি একটু ফুলকপি খাবোই। আমি অনেক দিন ধরে কন্ট্রোল করে আজ নিজেকে রেজিস্ট করেছি, আজকে আর পারবো না, একটু ফুলকপি ভাজা আমি খাবোই, তার জন্য ফুলকপিটা ভাজছি। ওষুধ তো চলছে, ওষুধ চলবেই, তা বলে একদম শীতকালে ফুলকপি খাবো না, বাঁধাকপি খাবো না, কি করে হয় বলো তো? এগুলো তো সারা বছর পাওয়া যায় না, যেগুলো আমার প্রিয় পছন্দের জিনিস, না খেলে আমি পারবোই না, তো আমি আজকে এটা খাবোই খাবো। তো এইদিকে দেখো আমার হয়ে গেছে এ করা, মানে কপি ভাজা হয়ে গেছে। এই যে কপিটা ভেজে নিয়ে তুলে নিয়েছি, এবারের মধ্যে দিয়ে দিচ্ছি কোফতাগুলো ছেড়ে দেব। কোফতাটা আমি সাদা তেলেই ভাজছি, ঠিক আছে। কোফতাগুলো ছেড়ে দেবো, কোফতা বানিয়ে ফেলেছি, কোফতা বানিয়ে নিয়ে তারপর তরকারি বসাবো। যে তেলটা বেঁচে থাকবে সেই তেলেই তো তিনটে তিনটে করে ভাজি। এই যে চলো কোফতাগুলো ভেজে নিই, না ওরা তো ভালো হয়েই গেছে। তো চলো এখানে এই যে কোফতাগুলো এক পিট করে ভাজা হয়ে গেছে, উল্টে দিলাম, বাকি কোফতাগুলোও ভেজে নিই। তো দেখো কোফতাগুলো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দেখো তেলে গরম মশলা, এই গোটা জিরে, কাঁচা লঙ্কা আর তেজপাতা, সামান্য একটু হিং ফোড়ন দিয়ে দিলাম। হিং দিলে কিন্তু নিরামিষ তরকারিতে না টেস্টটা বেশ ভালো আসে, আর হিং কিন্তু একটু খাওয়া ভালো। যাদের গ্যাসের প্রবলেম, এগুলো রেগুলার যদি এরকম তরকারিতে একটু হিং ফোড়ন দিয়ে খাওয়া যায় না, গ্যাসের প্রবলেম কিন্তু দূর হয়ে যায়। তো এবার এটা আমি আলুগুলোকে ভালো করে আগে ভেজে নেব। আলুগুলো দেখো ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে একটু দিয়ে দিচ্ছি টমেটো, কাঁচা লঙ্কা পেস্ট, অল্প করে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে একটু আর একটুখানি জিরে গুঁড়ো দিয়ে দেবো একেবারে।
এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটু আলুর সাথে মশলাটাকে অল্প একটুখানি হালকা করে কষিয়ে নেবো। আর একটুখানি সামান্য চিনি দিয়ে দেবো এর মধ্যে। নিরামিষ তরকারিতে একদম হালকা দু চারটে চিনি এর মধ্যে দেবো। সে মশলাটা কষিয়ে তার মধ্যে দিয়ে দেবো তারপর জল, আর জল ফুটে উঠলে দিয়ে দেবো কোফতাগুলো। তো চলো আমি রান্নাটা করে ফেলি। তো আমার রান্না দেখো মোটামুটি কমপ্লিট হয়ে এসছে। ফুলকপির তরকারিটা করলেই কিন্তু হয়ে যাবে, এখনও বারোটা বাজেনি। তো তাড়াতাড়ি করে এটা করে ভাতটা বসিয়ে দেবো, তারপরে ভাবছি রুটিটা করে নেবো। তো দেখো এটাকে ঢাকা দেবো, ঢাকা দিয়ে একটু ভাজতে দেবো, তাড়াতাড়ি সিদ্ধ হবে তাহলে। আর এদিকে দেখো আমার রান্না কমপ্লিট। দেখো ফুলকপি ভাজা, বড়ি দিয়ে মূলোর ঘন্ট, আর এখানে হচ্ছে ধোকার তরকারি। তো হয়ে গেল দিনের বেলার রান্না, রাতের রুটির তরকারি হয়ে যাবে। হয়ে গেলে ভাত বসিয়ে দেবো, ব্যাস আমার রান্না তাড়াতাড়ি হয়ে যাবে আজকে। কী কী করছো, লিখছো?
হ্যাঁ হুম হুম
মুখস্থ হয়ে গেছে? কোনটা, রচনাটা? ঠিক আছে। তো ওই ছেলে এখানে বসে পড়াশোনা করছে। রোদ এসছে আজকে, রোদের তেজ একটু কম আছে বলেছি। আর বারোটা বাজলে কার্টুন দেখবে, তাই তো?
এই একটু পরে দেখছি।
হ্যাঁ, ওই তো বারোটা বাজলেও কার্টুন দেখতে থাকে, গুলটে মামা দেখে তার টিভিতে। তো বারোটার আগে যেন পড়াটা কমপ্লিট করে নেয়। কে তাড়াতাড়ি করো, আর দশ মিনিট মতন মতো বাকি আছে বারোটা বাজতে, করে তাড়াতাড়ি করে।
হুম হুম হ্যাঁ। আর আমার তাড়াতাড়ি লিখতে পারি না, তবে আমি ইংলিশটা তাড়াতাড়ি লিখতে পারি
বাংলা পারো না?
না, বাংলাতে অ এ
আর তাড়াতাড়ি নাও লেখো।
এ এ
ওটা আবার কি কথা, ওটা কোনো যুক্তি হলো? বাংলা তাড়াতাড়ি লিখতে পারি না, ইংলিশ লিখতে পারি না, তারপর লিখে নাও।
ইংলিশ কি আই করে দিয়ে দেবো, অপশন করে দেবো কেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ চলো। তো আমি যাচ্ছি ছেলেকে ওর ক্লাসে দিতে যাচ্ছি। চলো, আজকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে। চলো ছেলেকে দিতে যাচ্ছি, দাঁড়াও চলো। শুধু না রাস্তা দেখছো না, খোয়া পড়ে আছে, আসতে আমি আসবো, দাঁড়াবে কিন্তু, ছুটে উঠে যাচ্ছে। তো চলো ওকে ক্লাসে পৌঁছে দিয়ে গেলাম। আমি বাড়িতে যাব, গিয়ে এবার একটু রেস্ট নেবো, বিশ্রাম করব, ঠিক আছে? তো এখন বাজে সন্ধে পৌনে সাতটার মতো বাজে, পৌনে সাতটা হয়নি। আমি মানে চাটা খেয়ে জাস্ট এইমাত্র এলাম, বিছানায় বসেছি আমি আর এই যে ছেলে, এই যে। তো আমি আর ছেলে এখানে বসে এখন টিভি দেখছি। টিভি দেখবো আজকে যেহেতু শনিবার, ওকে বেশি পড়া চাপ দেবো না, গল্পের বই পড়বে, একটু আঁকা টাকা আঁকবে টাকবে। তো চলো আমরা এখন টিভি দেখবো একটুখানি। আজকে একটু গল্পের বই পড়বো, পেপার পড়বো, এইভাবেই সন্ধ্যাটা কাটাবো। তারপর তো রাত্রেবেলা রুটি করবো, রুটি করে, রুটি করিনি আমাদেরটা, রুটি করবো, রুটি করে আটা মাখা আছে, রুটি করবো। আর তারপরে আমি আর ছেলে আর সকাল সকাল খেয়ে নেবো।
শুধু রুটিটা ইয়ে বেলে ভাজলেই হয়ে যাবে।
হ্যাঁ, সকালবেলা ওর বাবাকে করে দিয়েছি, আমাদেরটা রেখে দিয়েছি, তো করবো। তো চলো আমরা সন্ধ্যাবেলাটা টিভি দেখে একটু এনজয় করি।
মানে দুটো স্টেপ করতে হবে, ব্যাস হয়ে হয়ে যাবে।
দুটো স্টেপ করতে হবে, মেন স্টেপটাই করে রেখেছি। তো চলো আমরা ব্লগ আমরা টিভি দেখি একটু এনজয় করি।
হ্যাঁ,
আর তোমরা আমার তোমরা আমাদের ব্লগটা দেখো, কেমন লাগলো ব্লগটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে নিও। চলো চলে আসবো নতুন ব্লগ নিয়ে আবার। সবাই ভালো থেকো, টাটা।
tata, bye bye, see you again.